Hi everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমাদের PB Bengali Vlogs। কেমন আছো সবাই? অনেকদিন পর সকলের খোঁজ নেওয়া হচ্ছে। যাই হোক, তার কারণ হচ্ছে আমি নিজেই অসুস্থ ছিলাম, কিন্তু না, এখন মোটামুটি ঠিক আছি। তো রেগুলার ভিডিও আসবে। মিনি ভ্লগগুলো এডিট করতে খুব একটা বেশি সময় লাগে না, তাই তোমাদের সাথে টুকটাক শেয়ার করছিলাম, কিন্তু বড় ভ্লগ আসছিল না। তবে এখন কোনো চিন্তার কারণ নেই, খুব তাড়াতাড়ি এখন সুন্দর সুন্দর ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো চলো, আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো ভিডিওর টপিক। তো হ্যাঁ, আমার মনের মানুষ একদম আবদার করেছে Fried rice খাবে, মাটন কষা খাবে, আর তার আবদার কি করে আমি না রাখি। যাই হোক, আর একটু স্পেশালও ব্যাপার আছে। তো চলো, সম্পূর্ণটা তোমাদের সাথে ভ্লগে শেয়ার করছি, আর তোমরা দেখ। বাড়িতে যখন চিকেন রান্না হয় তখন কিন্তু সম্পূর্ণ রান্নার ভার পড়ে আমার উপর, কেননা মা চিকেন খায় না। তো সেজন্য আমি চাই যে মা যেহেতু খায় না, তো শুধু শুধু কেন অসুবিধা হবে মায়ের, তো সেজন্য আমি করি। কিন্তু যখন মাটন হয় বা আমাদের খাসির মাংস করা হয়, তখন কিন্তু মাই বেশি রান্না করে, তার কারণ মা মাটন খায়, খাসির মাংস খায়, সেজন্য। যাই হোক, আজকে মাই মাটন রান্না করছিল আর বাকি রান্নার ভার আমার উপরে পড়ছিল। যাই হোক, এখানে দেখো আমি একদম কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে সমস্ত টুটি ফুটি আমার রেডি করা হয়ে গেছে। চালটাও এখানে ভিজিয়ে রেখেছি আমি, যাতে আমার সময় লাগে, মানে আমার কাজ করতে সুবিধা হয়। জল গরম হয়ে গেছে, মা এদিকে মাংস কষান করছে। উফ, এত ভালো লাগছিল দেখে। আমার না এখন এডিট করতে করতে জিভে জল আসছে। অনেক দিন আগের এই ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করছি, কিন্তু আমার এখনও মনে হচ্ছে যদি আর একটু। অনেক দিন ধরে যেহেতু ভিডিও এডিট করা হচ্ছিল না, জানো তো আমি না কথা বলতে বলতে তুতলে যাচ্ছি। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখানে মায়ের মোটামুটি মাটন রেডি হয়ে গেছে, মানে রান্না কমপ্লিটের দিকে। তো মাকে বললাম ঠিক আছে, তাহলে আমি না শেষের দিকে একটু খুন্তি নাড়ছিলাম শো অফ করার জন্য গাইস। যাই হোক, আর এখানে আমি আমার কাজ করি। জল ফুটে গেছিলো, তো এখানে দিয়েছিলাম একটু সামান্য পরিমাণে লবণ, আর দিয়েছিলাম একটু লেবুর রস। আর এদিকে আমি ভাবলাম এখানে রাইসটা হতে থাক, ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিই, কেননা এর দিকে একটু সময় লাগবে। যাই হোক, আমি এখানে দেখো ঘি গরম হয়ে গেছে, আর আমি কি করছিলাম, গরম ঘিয়ে আর একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। তারপর হচ্ছে বাকি যে সবজিগুলো আছে, যেমন গাজর, ক্যাপসিকাম, বিনস, সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর গাজরটা ভাজতে একটু সময় লাগে, তো সেটা আগেই দিয়ে দিয়েছিলাম, পরে বিনস রেখেছিলাম। আর আজকে একটু আমি সুন্দর করে ডিজাইন করে কেটেছিলাম, এটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, আর যাতে ভিডিওতে দেখতে ভালো লাগে তার জন্য। আর আমার মনের মানুষ একদম পছন্দ করে না এসব কিছু থাক। হ্যাঁ, ও কী করে চায় যে Fried rice হবে, তাতে কোনো কিছুই থাকবে না, মানে শুধু ভাতটা হবে। ওকে বলেছেন ঠিক আছে জিরা রাইস করে একদিন খাওয়ানো হবে, কিন্তু Fried rice করলে তো এসব দিতেই লাগবে, মানে এসব আমার ভালো লাগে সবজি দিলে। যাই হোক, সব ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি কাজু কিশমিশ, এগুলো সব ভেজে আমি তুলে রেখে দেবো।
তার কারণ নেক্সট প্রসেস এখনও বাকি আছে, তো এগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেব। চলো এখন যাওয়া যাক নেক্সট পার্টে। আমি বেঁচে যাওয়া ঘিতে আর একটু ঘি দিয়ে সেখানে ফোড়নে দিয়েছিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিই। তারপরে দিয়েছিলাম আমি ওই আমার কমপ্লিট করে রাখা আগে থেকে রাইস, সাথে দিয়েছিলাম কিছুক্ষণ নাড়ানোর পরে লবঙ্গের গুঁড়ো, দিয়েছিলাম কাঁচা লঙ্কা চেরা, আর দিয়েছিলাম চিনি গুঁড়ো। কেননা আগের বার যখন আমি করেছিলাম তখন চিনি দিয়েছিলাম, এখন ভাবলাম চিনি পাউডারটা আছে তো এটাই দিয়ে দিই, তো তাড়াতাড়ি মিশে যায়, বেশ ভালো হয়। তারপরে দিয়েছিলাম ভরে ভরে ঘি, যেটা আমার মনের মানুষের পছন্দ। হ্যাঁ, বারবার মনের মানুষই বলবো, কেননা মনের মানুষ স্পেশাল পারসন ফর মি। যাই হোক, চলো এখন আমার পছন্দের ভেজিটেবলসগুলো দিয়ে দিই। এগুলো নাকি না জঙ্গল লাগে ওর। যাই হোক ছাড়ো, এখানে দেখো পুরো রেডি হয়ে গেছে। আর দুবার রান্না করতে হয়েছিল, কেননা কড়াটা ছোটো পড়ে গেছিলো, আর আমাদের যেহেতু একটু বেশি বাজেট ছিল, কারণ আমাদের
এদিকে আসো, তোমাকেই ফোকাস করছি, তুমি এদিকে আসো। আর তুমি না আসলে আমার ব্লগে একদম ভিউজ হয় না, বুঝছো? মানুষ লাইকও করে না। ও বুনু, সুপি, সুপি 2 দিন আগতে আসছে সাই খবর। তুমি আসবে না? নাড়িয়া মাথা, নাড়িয়া মাথা, নাড়িয়া মাথা, তারপর নাড়িয়া মাথার উপরে আবার পড়ছে সিঁদুর। বলো, এদিকে আসো, আসো না এদিকে। বলো, হাই করো।
হাই।
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
বলো আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
হ্যাঁ, বলো আমি দিদি বাড়িতে আসছি।
আমি দিদি বাড়িতে যাচ্ছি।
কেননা বলো আমাদের খাওয়া দাওয়া আছে,
কেননা আমাদের খাওয়া দাওয়া আছে,
ওই জন্য আসছি না। বলো তোমাকে খাওয়া দাওয়া দিছে পিসিমণি?
না, দেয় নাই এখনো।
শুধু ওই দুধ আর একটু টোস্ট খাওয়াইলো, তাই বলে খাওয়া দাওয়া দিছি। হ্যাঁ, দেয়নি? দিবি না পিপি?
দিবে।
হ্যাঁ, আর তুমি যে নতুন পিপির সাথে আয় এখনো ঘুরে বেড়াও, তোমাকে তো আমরা নিমন্ত্রণই করি নাই।
দিবে। করছো।
কে করছে নিমন্ত্রণ?
পিপি।
পিপি করছে? কোন বাড়ির পিপি? কোন বাড়ির পিপি?
এই বাড়ির পিপি।
এই বাড়ির পিপি করছে। কেমন দেখা যায় দেখো তোমাকে।
খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে, আর আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম, কেননা ব্যস্ত ছিলাম কাজ করতে করতে।
সুপি আজকে প্রথম আজকে ইসে খাইছে, এত সুন্দর করে Fried rice খাইছে। এই দুজন হচ্ছে আমার শেষ সাগাই মাসি।
আর না, সব থেকে একদম সেরা পাওনা সেটা হলো মনে মনে বলছে এত সুন্দর লেগেছে ওর মাটন রান্না, মানে ও এত খুঁতখুঁতে না, সব সময় শুধু ভুল ধরার জন্য রেডি থাকে। আর আমার ওকে রান্না করে খাওয়াতে একটু ভয় লাগে, সব সময় কিছু না কিছু ও একটু ভুল ধরবেই।
মাসি দিয়ে কেমন খালো ক? মেন অতিথি হচ্ছে খুব সুন্দর প্রশংসা করে গেছে।
থাপড়ি এন দিছে না, এই জন্য। দাঁড়া ওখানে দিয়ে। থাপড়ি এন দিছে, এই জন্য সেই খেলাম।
মেন আত্মীয় সেই সুন্দর প্রশংসা করে গেছে। ক? বিশাল প্রশংসা।
যাচ্ছি।
ভীষণ সাকসেসফুল।
তোমার ছাওয়ার গান আমরা কোনদিন কি করবো না করবো, ধরো শুনে Mask পরে দিবেন মুখত দোনো জনকারে।
বর আছে। My ex. husband.
তো চলো, কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।